আবারও আমি পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু চার পাঁচটা এঁটে দিচ্ছি, তাহলে মুখটা বন্ধ হয়ে যাবে। এবার একটু ব্রাশ করে দিচ্ছি। বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি আর খুবই প্রিয়। বন্ধুরা, আজ আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। এখনকার বাচ্চারা কেউ শাক সবজি বলো, কোনো সবজি জিনিস শীতকালে কত রকম কত কি আছে কিছুতেই খেতে চাইছে না, কিন্তু খাওয়ার জন্য আজ আমি বা সব বাচ্চারা চেটে পুটে খাবে সেইভাবে হেলদি আর টেস্টি একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, যেটা খুব হেলদি আর টেস্টি হবে। বন্ধুরা সঙ্গে থাকো, দেখো কিভাবে বানাই। ছোট থেকে বড় প্রত্যেকের একদম প্রিয় হবে, একদম নরম তুলতুলে বানাবো। দেখো আমি এখানে একটা বাটি নিয়েছি, এখানে এক বাটি ময়দা, হাফ বাটি চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো। একটু স্বাদে মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে বলে একটু চিনিও দিয়ে দিচ্ছি। এখানে আমি এইটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সব নুন, গোলমরিচ, চিনি সব উপকরণগুলো দিয়ে মিক্সড করে নিচ্ছি। এইটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার আমি বাটার তৈরি করার জন্য জল নিয়েছি। জলটা একটু অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখতে হবে, যাতে এইটা বাটারটা না খুব পাতলা হয়ে যায় না খুব ঘন হয়ে যায়। ঠিক নিয়ম অনুযায়ী করতে হবে। এতে আটা মাখা বা বেলার কোনো ঝামেলা নেই। দেখো খুব জলদি তাড়াতাড়ি একদম খুব শর্টেতে হয়ে যাবে হেলদি খাবার, আর সবার খুব প্রিয় খাবার হবে দেখবে। দেখো যাতে না ডেলা থাকে আমি ভালোভাবে ফাটিয়ে মেখে নিচ্ছি। আরও একটু জল দিতে হবে। দেখো খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়, দেখতে পাচ্ছ? এটাকে আমি একটু মাখা হয়ে গেছে, এটাকে আমি একটু রেস্টে দশ পনেরো মিনিট রেখে দিচ্ছি। এটা আমি এখানে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। দেখো বন্ধুরা, আমি এখানে সবজি বলতে নিয়েছি গাজর চেঁচে নিয়েছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তোমরা পারলে এতে বাঁধাকপিও দিতে পারো, যদি কোনো ফেভারিট সবজি থাকে তা মিহি মিহি করে কুচি করে দিতে পারো। চলো বন্ধুরা, গ্যাসটা জ্বেলে দিই। বানানোর জন্য আমি এখানে নিচ্ছি সর্ষের তেল এক চামচ দিয়ে দিচ্ছি অল্প করে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি গাজরের কুচিগুলো দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। দেখো যে গাজরটা দিয়েছি তেলের মধ্যে, গাজরটা অনেকটা নরম হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে বা অল্প হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজের কুচিগুলোর মধ্যে তুলে দিচ্ছি, পেঁয়াজ কুচোনা আর কাঁচা লঙ্কা কুচোনা, এইগুলোকেও আমি এরই মধ্যে একটু নাড়তে থাকবো। এইটার মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করছি। এইটাকে একটু হালকা ভেজে নেব। দেখো সব উপকরণগুলো কিন্তু আমার ভাজা হয়ে এসছে, এদিকে রেডি হয়ে গেছে। এইবার আমি টমেটোগুলো টমেটো কুচোগুলো তুলে দিচ্ছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া গলিয়ে ফেলবো নি, গোটা গোটাই থাকবে, খালি একটু জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে যাবে। এইবার কিন্তু আমার এইটা রেডি হয়ে গেছে। রসটা কিন্তু আমার অনেকটা মরে গেছে। একই সাথে এখানে নিয়েছি আমি দুটো ডিম, দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেবো, এতেই দিয়ে দিচ্ছি। নুন দেয়া আছে। এইবার আমি ডিমটাকে এর মধ্যে ভালো করে কষিয়ে ভেজে নেব। তা ভেজে নেবো বলে খুব যে একদম খড়খড়ে করে ভাজবো, সেই খড়খড়ে করে ভাজলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না, একটু কাদা কাদা মতো রাখতে হবে, রস রস যাক খালি কড়া থেকে ছেড়ে যাওয়া। তোমরা পারলে বাচ্চারা খাবে বলে আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলা কিন্তু খুব একটা দিচ্ছি নি, তোমরা পারলে মশলা দিতেও পারো, ধনে জিরে। তবে আমি এইটার মধ্যে আমি এতে একটু গরম মশলা গুঁড়ো খালি ছড়িয়ে দিচ্ছি, আর কিছু দিচ্ছি না। আর নুন তো দেয়াই আছে। দেখো অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আমি খালি গরম মশলাটা মিক্সড করে নেব। আর এর মধ্যে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
দেখো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইবার আমি ঠান্ডা হওয়ার জন্য আর একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু মেলে দিই, ঠান্ডা হবে যাতে। প্যান ধুয়ে পরিষ্কার করে ব্রাশে করে তেলটা বুলিয়ে দিচ্ছি হালকা করে। আর এখানে দেখো কতটা পাতলা আর কতটা ঘন দেখতে পাচ্ছ, দেখো দেখছো, এইভাবে রাখতে হবে।
চলো।
আর এখানে বাটারটা আমি এক হাতা বাটার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা একটু গোল শেপে করে নিচ্ছি, নাড়িয়ে নিলেই হয়ে যাবে। পাতলা বাটার তৈরি করা আছে। এইবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি একটু। এখানে পুর তৈরিটা এখানে দিয়ে দিচ্ছি। পুরটা একটু সাইডটা চেপে দিচ্ছি, যার ফলে এইটাকে একটু উল্টিয়ে দিতে পারা যায়। আমি একটু খুন্তির সাহায্যে গাগুলো চেপে চেপে দিচ্ছি। আবার একটু ব্রাশে করে তেল নিয়ে আমি এইটার উপরে বুলিয়ে দিচ্ছি। আবারও এই পিঠটাও তেল বুলিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তোমাদের যদি বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে খাওয়াও, দেখবে বাচ্চারা পেট ভরে খেয়ে নিচ্ছে, আর এটা হেলদিও হচ্ছে খাবারটা। এইটা আমি আবারও দিয়ে নিয়েছি, এক পিঠ করে হয়ে গেছে। এবার আমি আবার উল্টে দিচ্ছি। পুরটা আমি আবার একটা সাইড চেপে দিয়ে দিচ্ছি। এবার খুন্তির সাহায্যে এক পিঠ করে আবার গাগুলো চেপে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। বাচ্চাদের স্কুলে টিফিন, বয়স্কদের খাবার, কোনো সমস্যা নেই, খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে এটা। এইভাবে বানিয়ে নিলে তোমার আটা মাখা বেলার কোনো ঝামেলা রইল নি, অথচ হেলদি টেস্টি খাবার হয়ে যাবে। বাচ্চাদেরকে দিলে, টিফিনে দিলে টিফিন আর টিফিন আর টিফিনে কিচ্ছু থাকবে না, টিফিন বাস্ক আর ফিরে আসবে না। এটা ব্রাশ করে দিচ্ছি।
দেখো হয়ে গেছে, তুলে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। আবারও আমি পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু চার পাঁচটা এঁটে দিচ্ছি, তাহলে মুখটা বন্ধ হয়ে যাবে। এবার একটু ব্রাশ করে দিচ্ছি। তোমাদের এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি আর খুবই প্রিয়।